নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি নিরামিষ ঘুগনির একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনারা পুজোর দিন বা নিরামিষ দিনগুলোতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ মটর, আর মটরটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মটরটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। মটরটাকে এইটটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখানে আলুটাকেও এরপর সিদ্ধ করে নিয়েছি। ঘুগনির জন্য এখানে একটি ভাজা মশলা বানিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনির কাঠ, দুই চামচ পরিমাণ গোটা ধনে দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, অল্প একটু জয়িত্রী দিয়ে দিলাম। মশলাটাকে ভেজে নেব। এরপর মশলাটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি, ঠান্ডা করে নেব অল্প একটু। এরপর মশলাটাকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। মশলাটাকে গুঁড়ো করে নেওয়ার পর আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে সম্পূর্ণ রান্নাটা আমি এখানে করেছি সর্ষের তেলে। আপনারা যদি পুজোর দিন বা নিরামিষ দিনে এই ঘুগনি বানান তাহলে সাদা তেল বা ঘিয়ে করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। কষিয়ে নেব মশলাটাকে ভালো করে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুটাকে। আলুর সাথে মশলাটাকে অল্প কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, যেহেতু আলুটা আগে থেকেই সিদ্ধ করা আছে। মশলার সাথে আলুটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা মটরটাকে দিয়ে দিলাম। আলু আর মটরটাকে ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নেব।
মটর আর আলুটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। ঘুগনিটা একটু ফুটে উঠলে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে গুঁড়ো করে রাখা গুঁড়ো মশলাটাকে চামচ পরিমাণ ভাজা মশলা এখানে দিয়ে দিয়েছি। ভাজা মশলার মধ্যে যেহেতু জিরে এবং ধনে আছে, সেই জন্য এক্সট্রা করে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োর ব্যবহার করিনি। অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তৈরি হয়ে গেল নিরামিষ ঘুগনি, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।